দুই তিনটা ওয়ে আছে, ওই ওয়েতেও হচ্ছে কি বাসা বাড়ি খুঁজে পাওয়া খুবই ইজি। যা কিছু হয়েছে, ও মাই গড, এত পুলিশ কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। বাসা থেকে বের হলাম, কাজের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে মোটামুটি ভালোই ট্রাফিক আছে। আর আমি আগেও বলেছি দুপুরবেলা এই জায়গায় ভালোই ট্রাফিক থাকে, তো মানে একটু সাবধানে চালাইতে হয়। এই যে এটা একটা সুপার শপ, কার্নিভ্যাল নাম। আমি এই জায়গা প্রায় আসি শপিং করার জন্য। তো রিসেন্টলি আমার ভিডিও টুকটাক অনেকেই দেখতেছেন, অনেকেই অনেক ধরনের কোয়েশ্চেন করেন, অনেক কিছু সম্পর্কে জানতে চান। তো অনেকে যে কোয়েশ্চেনটা আমাকে অনেকেই করতেছেন যে ভিসা পাওয়ার পর এই জায়গা আসলে পর দেখা যায় অনেকের চেনা পরিচিত মানুষ থাকে, তো ওই ক্ষেত্রে কি হয়, সে হচ্ছে তাদের একটু হেল্প নিয়ে বা সাহায্য সহযোগিতায় একটা বাসা বাড়ি খুঁজে ফেলে, মানে খুঁজে নেয়। তো এখন হচ্ছে গিয়ে আপনার ক্ষেত্রে যদি এরকম না হয়, স্পেশালি যারা স্টুডেন্ট ভিসা আসে, দেখা যায় মানে ইউনিভার্সিটি অন্য স্টেটে, দেখা যায় রিলেটিভস বা পরিচিত মানুষ আছে USA তে, বাট অন্য স্টেটে আছে। তো সেই ক্ষেত্রে আর কি বাসা বাড়ি কীভাবে কি খুঁজবে? এখন এটা সহজ উপায় বলতে গেলে কয়েকটা ওয়ে আছে যাতে করে আপনি হচ্ছে গিয়ে ইউএসএতে আসলে বাসা ইজিলি খুঁজে পাবেন। 2-3টা ওয়ে আছে, তো ওই ওয়েতেও হচ্ছে গিয়ে বাসা বাড়ি খুঁজে পাওয়া খুবই ইজি। যেমন হচ্ছে যদি বলি, ফার্স্টে আমরা এই জায়গা যারা থাকি তারা কীভাবে বাসা বাড়ি খুঁজি, এটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে সম্পূর্ণ নেইবারহুড, কোন নেইবারহুডে কতটা বাসা বাড়ি অ্যাভেলেবেল আছে ওইটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু আরও যদি সহজ করে বলি, যেমন আমি বাঙালি কমিউনিটিতে থাকি, যার কারণে এখানে হচ্ছে বাঙালি মানুষজন থাকে, চেনা পরিচিত থাকে। তো ওই সোর্স থেকে হচ্ছে বাসা খালি থাকলে আশেপাশে লিফলেট টানায়। বাংলাদেশে যেরকম পোস্টার টানায় না, এই জায়গায় আশেপাশে লিফলেট টানায় আমার নেইবারহুডে। এখন স্বাভাবিক, আপনি যখন নতুন তাহলে আপনি কিভাবে খুঁজে পাবেন? স্টুডেন্টদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি যে ইউনিভার্সিটিতে, আমার সাজেশন হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে আছেন ওই ইউনিভার্সিটির ডোম থাকে, যেই ডোমে হচ্ছে গিয়ে স্টুডেন্টরা থাকে, ডোমের সিস্টেম থাকে বা হোস্টেলের সিস্টেম থাকে, যেটাই বলেন। তো ওই ডোম বা হোস্টেলে হচ্ছে গিয়ে আগে আপনি উঠবেন। ওই জায়গাও হচ্ছে গিয়ে যদি উঠতে হয় ওই অনেক পেপারস অ্যাপ্লিকেশন দিতে হয়, একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে এক একটা ইউনিভার্সিটির এক এক রকমের সিস্টেম। তো যারা হচ্ছে গিয়ে ওইভাবে ফার্স্টেই কেউ চেনা নাই পরিচিত নাই, ডোমে ওঠেন, এইটাই হচ্ছে কি আপনাদের ফার্স্ট সাজেশন। এরপর যেটা করবেন, যদি এমন হচ্ছে আপনি ওই জায়গায় থাকতে চাচ্ছেন না বা দেখা যাচ্ছে আপনি বাহিরে এর থেকে কম খরচে থাকতে পারবেন, আরও কম টাকায় বাসা পাচ্ছেন, ওই ক্ষেত্রে কি করবেন, তখন শিফট হয়ে গেলেন। অ্যাটলিস্ট আগে আপনি আসার পর আপনার একটা আশ্রয়ের দরকার। তো ওইটার ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য বলতেছি, আপনারা মাস্ট আগে ওই যে ইউনিভার্সিটিতে আসবেন ওই ইউনিভার্সিটির আশেপাশে ডোম থাকে বা ওই ইউনিভার্সিটির হোস্টেল ক্যাটাগরি আছে কিনা, যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা নিতেছে, অবভিয়াসলি থাকার কথা। তো ওই ক্ষেত্রে আপনারা ডোমে উঠলেন, এরপর 2-3 মাস থাকে, তারপর হচ্ছে গিয়ে অন্য জায়গায় যদি শিফট হওয়ার আপনার যদি ইচ্ছা হয় যে না আমি অন্য জায়গায় শিফট হই, অন্য জায়গায় শিফট হবেন। এখন অন্য জায়গায় শিফট হওয়ার ক্ষেত্রে কীভাবে বাসা খুঁজবেন, ওই যে বললাম নেইবারহুড, তো আপনি যেই আপনার ইউনিভার্সিটি যেই নেইবারহুডে আছে ওই নেইবারহুডের আশেপাশে একটু খোঁজ নেবেন। এবং অনেক সময় দেখা যায় যে লেখা থাকে যে বাসা ভাড়া দেওয়া হবে, বাট লিফলেট লাগানো থাকে। এই লিফলেটের প্রচলনটা আমি আগেই বলি, এটা নেটিভরা, যারা ইউএসএর নেটিভ, ওরা কখনোই এটা করে না, এটা শুধুমাত্র বাঙালিরা করে। আমি আমার নেইবারহুডে দেখছি, আরও যত বাঙালি কমিউনিটি আছে ওদেরকে দেখছি এটা করতে। ওরা এইটা এই কারণে দেয় যাতে ওর বাসা ভাড়াটা হচ্ছে গিয়ে কোনো বাঙালিদের কাছে ফোকাস হয়, যেন বাঙালিরাই আসে, মানে ও বাঙালিদের কাছে বাসা ভাড়া দিতে চাচ্ছে সহজ কথায়। তো ওই বাংলা ভাষা দেখলে বা বাংলা লেখা দেখলে তখন তো স্বাভাবিক এই জায়গার নেটিভ যারা ওরা তো রেসপন্স করবে না, করলে বাঙালি কেউ দেখলে বাঙালিরা রেসপন্স করবে। তো ওই সোর্স থেকে ওরা এই কারণে হচ্ছে কি লিফলেটটা করে। এখন আপনি যে স্টেটে আছেন, যে নেইবারহুডে আছেন, যদি ওই নেইবারহুডে বাঙালি থাকে বা এরকম ধরনের কেউ থাইকা থাকে, যদি বাসা ভাড়া দিয়ে থাকে, তো আশেপাশে একটু খোঁজ নিলে আপনি এটা পাবেন অ্যাভেলেবেল। সেকেন্ড যে ওয়েটা আছে যেটা সবাই করে, সেটা হচ্ছে এই জায়গা যে ফেসবুক পোস্ট। ফেসবুক পোস্ট বলতে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে জব খোঁজার জন্য বিভিন্ন গ্রুপে হচ্ছে গিয়ে মানুষ পোস্ট দেয়। তো এই জায়গা হচ্ছে গিয়ে সেম, মানে বিভিন্ন গ্রুপে হচ্ছে গিয়ে আপনি ওই যে বাসা ভাড়া রিলেটেড পোস্ট হয়, ওই সেম গ্রুপগুলোতেই পোস্ট হয়। আপনি এই গ্রুপগুলোতে একটু ইনভেস্টিগেট করবেন, একটু চোখ রাখবেন। আপনি যে স্টেটে আছেন বা আপনি নিজে একটা পোস্ট করলেন, ভাই আমি এরকম নতুন আসতেছি, আমার একটা বাসার প্রয়োজন, ওই স্টেটে কেউ যদি থাইকা থাকে, কেউ না কেউ রেসপন্স করে। নতুন কেউ আসলে মোটামুটি সবাই চায় হেল্প করার জন্য। তো তখন আপনি হচ্ছে গিয়ে ওই রেসপন্সটা ওই জায়গা থেকে পাবেন। এই একটা ওয়ে। 3 নাম্বার যেটা ওয়ে, এইটা বলতে গেলে এটা বলতে গেলে স্টুডেন্টদের জন্য না, কেউ যদি এমন হচ্ছে যে 2-3 জন থাকবে বা ফ্যামিলি আছে, ফুল ফ্যামিলি সহ আসতেছে বা ফ্যামিলির জন্য বাসা খুঁজতেছে, এটার জন্য ওয়ে হচ্ছে যে জিলো বলে একটা অ্যাপ আছে, ওই অ্যাপে খুঁজতে পারবেন আপনি। ওই জায়গা প্রপার্টি থেকে শুরু করে কেউ যে বাসা বাড়ি কিনতে চায় বা রেন্ট করতে চায়, সব কিছু ওই জায়গায় পাওয়া যায়। মোটামুটি এই জায়গায় এই অ্যাপটা সবাই ইউজ করে, স্পেশালি বাসা বাড়ির ক্ষেত্রেও এটা প্রচুর ইউজ হয়। তো ব্রোকাররা বাসা বাড়ি যারা হচ্ছে গিয়ে রেন্ট মানে ভাড়া দেয়, রেন্ট দেয়, তো ওই ব্রোকারদের কাছে আগে দেয়। ব্রোকাররা কি করে, ওইটা অ্যাডভার্টাইজিং করে। ওই বিভিন্ন অ্যাপ আছে এরকম জিলোর মতো আরও অনেক অ্যাপ আছে, ওই জায়গায় অ্যাডভার্টাইজিং করে। তো তখন ওইখান থেকে আপনি বাসা নিতে পারবেন। এখন যদি আপনার বাজেট বেশি হয়, এটা আমি এই কারণে বলতেছি কারণ ওখানে আপনি একটা রুম নিতে পারবেন না, এরকম সিঙ্গেল রুম ওইরকম খুব কম আছে, আছে নাই এটা বলবো না, আপনি চাইলে সিঙ্গেল রুমের সিস্টেম আছে, আমি দেখছি, আপনি চাইলে সিঙ্গেল রুমও নিতে পারবেন, ওই সিস্টেমটাও আছে এই জায়গা, সিঙ্গেল রুম নিয়ে থাকতে পারবেন, ওই সিস্টেম আছে। মানে একটা বাসার দুইটা বেডরুম, আপনি একটা বেডরুম রেন্ট নিতে চাইতেছেন, ওইটার সিস্টেম ওখানে আছে। বাট অ্যাভেলেবেল সবসময় ওইভাবে থাকে না, কারণ মানুষ যখন ওখান থেকে নেয় মেজরিটি ক্ষেত্রে ফুল বাসায় ভাড়া নেয়।
তো এই ক্ষেত্রে হচ্ছে যদি আপনার ফ্যামিলি সহ কেউ আসেন, অনেকেই আছে ফ্যামিলি সহ স্টেট মুভ করেন, এই ক্ষেত্রে জিলো অ্যাপ আছে, এইগুলোতে হচ্ছে গিয়ে একটু দেখতে পারেন। তো ওইখান থেকে বাসা খুঁজে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ওই ব্রোকারের আন্ডারে, যে ব্রোকার অ্যাডভার্টাইজিং করতেছে ওই ব্রোকার হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে ইনফরমেশন নিবে, তারপর হচ্ছে গিয়ে ভিজিটিংয়ের জন্য একটা টাইম দিবে যে অমুক দিন আপনি আসেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অমুক দিন, অমুক দিন আসে রুম মানে হাউস ট্যুরের জন্য। যা কিছু হয়েছে, ও মাই গড, এত পুলিশ কেন, কোনো ঝামেলা হয়েছে এই জায়গায়। মানে আমি কথা বলতে সামনে দেখতেছি পুলিশ দাঁড়ান অনেকজন, যে কি হইল ওই জায়গায়। আচ্ছা, পার্সোনালি আপনি রিয়েলটারদের কাছ থেকেও নিতে পারবেন, যারা রিয়েল এস্টেট এজেন্ট বা রিয়েলটার যেটাই বলেন না কেন, ওদের কাছ থেকে আপনি নিতে পারবেন। বাট ওদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে ওদেরকে এক মাসের কমিশন দিতে হয়, বাসা ভাড়ার কমিশনটা ওদের দিতে হয়। এটা হচ্ছে কি সিস্টেম, বা আলাদা একটা কমিশন রেট ফিক্স থাকে, ও আপনার বাসাটা দিবে, একটা কমিশন রেট ফিক্স থাকে, তারপর হচ্ছে বাসা নিতে হয়, এই আর কি। তো ওভারঅল দেখা যাইতেছে কি বাসা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে, আমি থাকি নিউ ইয়র্কে ভাই, এই জায়গা বাসার পাওয়াটা খুবই টাফ। এই জায়গায় বাসার ভাড়া বা বাসার কথা আমি নাই বলি, অন্য সব স্টেটে আপনি অ্যাভেলেবেল পাওয়া যাবেন। অন্যান্য সব স্টেটে এমন আছে লোকও থাকে না, মানে স্টেটের উপর ডিপেন্ড করে যে লোকও পায় না মানুষ, বাসা ভাড়া পড়ে আছে, মানে বাসা খালি পড়ে আছে, লোক পাইতেছে না, এরকমেরও হয়। এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনি কোন স্টেটে আছেন বা কোন স্টেটে মুভ করতেছেন। তো মোটামুটি এই ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করার ছিল, যাতে হচ্ছে গিয়ে আপনারা বাসা ভাড়া এই জায়গা খোঁজার জন্য আপনাদের জন্য ইজি হয়ে যায়, যারা নতুন আসবেন বা অন্য স্টেটে মুভ করতেছেন তাদের জন্য। তো আজকের এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।